সকাল সকাল কাজ মাজ সেরে আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ এখন 1:30টার বেশি বাজে। তো আমার মানিককে আমি আনতে গেছিলাম, নিয়ে এসে আমরা কোথায় যাচ্ছি বলো তো? ওই দেখো ও হাই করে দিচ্ছে, কত কিউট বলো না। তো চলো আমরা এখন টোটোয় উঠে পড়বো, আমরা কোথায় যাচ্ছি অবশ্যই জানাবো। তা জানতে হলে পুরো মিনি ব্লগটা পুরোটাই দেখো। দেখো আমাদের টোটো এবার ছেড়ে দিয়েছে। আর আমাদের কপালটা এতই খারাপ, যেখানেই যেদিনকেই যাই আগে গেট পড়বে, মানে দুবার গেট পড়া হয়ে গেল। এটা বীরনগর ক্রস করে চলে গেলাম, এবার তারপরে সামনে গিয়েও গেট পড়বে। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি বান্ধবীর বাড়িতে। আজকে বান্ধবীর সাধ। এই দেখো তাহিরপুর গেটের সামনে দাঁড়িয়ে আছি, মানে বললাম না আমাদের কপালটা খুবই খারাপ। তো চলো এবার যেতে থাকি, এবার আর ভিডিও করার মুড নেই। তো বেলা অনেক হয়ে গেছিলো, এসে দেখছি এদের ফটোশ্যুট হচ্ছে, বেবি শাওয়ার না কি বলে ওটার ফটোশ্যুট হচ্ছে। তো এরা ফটোশ্যুট করে এখন আমরা ঘরে যাব, ওকে গিফটটা দিয়ে দেবো। দিয়ে দেখো এখানে ভিডিও করছে আর বৌদি মনে করছে ছবি তুলছে, তাই তাড়াতাড়ি করে চলে গেল। তো আমরা ভাবছি চলো একটু রাস্তা থেকে ঘুরে আসি। আর দেখো ছবির পিছের অ্যালবামটা কত সুন্দর লাগছিল ওদের, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এখন উপরে যাব দুটো রিলস বানানোর জন্য। উপরে এসে দেখো উপরের ভিউটা এত সুন্দর লাগছে, সে আর কি বলবো তোমাদের। পুরো মাঠ ফাঁকা, ওদের বাড়িতে যা ঠান্ডা না। তো ফাইনালি খাওয়া দাওয়া করে আমরা বাড়িও চলে এসেছি, অনেকটা রাত সন্ধ্যা হয়ে গেছিলো। বাড়ি এসে এখনও ফ্রেশ হইনি, এখন ফ্রেশ হবো, কারণ আমার আর ভালো লাগছে না, খুব ক্লান্ত হয়ে পড়েছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। আজকে ব্লগটা কেমন লাগলো জানি।